আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে একটা বিশেষ সতর্ক করে দিচ্ছি। সৌদি আরবে যারা বর্তমানে আসতেছে বাংলাদেশ থেকে, অনেকে আছে যাদেরকে দালালে বলে ৮০,০০০ ১ লক্ষ টাকা সৌদি আরবে আসলে কোম্পানির বেতন পাওয়া যাবে। দেখেন, একজন নতুন লোকের ক্ষেত্রে সৌদি আরবে ১,৮০,০০০ টাকা বেতন পাওয়া একেবারে অসম্ভব। ওইটা কল্পনা মনে করতে পারেন, একেবারে অসত্য কথাগুলো কোনোভাবেই যুক্তিগত না। কারণ যারা সৌদি আরবে আছে তারা বলতে পারে সর্বোচ্চ বেতন ১৫০০-১৬০০ টাকা, তাও আবার ১২-১৪ ঘন্টা ডিউটি করলে পাওয়া যায়। এছাড়া যেমন আল জাহারানি কোম্পানি, তারপরে আল ফাহাদ, আল খুদারি, এই সমস্ত সুলাইমান আল ফাহাদ, এই সমস্ত কোম্পানিগুলো বেতন হচ্ছে সর্বোচ্চ ৬০০ রিয়াল, ৭০০ রিয়াল এই ক্লিনার ভিসাগুলো দিয়ে যারা আসতেছে। তো সৌদি আরবে আসার আগে যে স্বপ্ন নিয়ে দালালদের কাছে যান আর দালালদের মিথ্যা কথা বিশ্বাস করে আপনারা সৌদি আরবে আসেন, আপনাদেরকে একটা কথা বলি, বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। সৌদি আরবে এক্সট্রা কোনো কাজ করা যায় না, কোম্পানি ডিউটি ব্যতীত বাইরে ওভার টাইম বা পার্ট টাইম জব করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এর মধ্যে প্রতিদিন যে পরিমাণে ধরপাকড় চলতেছে সৌদিতে, এই সময়ে এসে কোনো কিছু করা অসম্ভব হয়ে যাবে। ৫.৫ লক্ষ ৬ লক্ষ টাকা পর্যন্ত খরচ করে কোম্পানির ভিসা দিয়ে সৌদি আরবে লোক আসতেছে, যে কোম্পানিগুলোর স্যালারি হচ্ছে ৫০০, ৬০০, ৭০০ রিয়াল। তো যারাই সৌদি আরবে আসবেন অবশ্যই ভালোভাবে জেনে শুনে আসবেন এবং সৌদি আরব সম্পর্কে যে পরিমাণে তথ্য নেওয়ার প্রয়োজন সেই তথ্যগুলো আপনার আশেপাশে থাকা সৌদি প্রবাসীদের কাছ থেকে নেবেন। ধন্যবাদ সবাইকে।